এই আতরের সেক্টরে অনেক আগে থেকেও আমাদের আইডিয়া আছে, আমরা হ্যাঁ business করি।
business করেন আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় বেকার এবং ব্যবসায়ী ভাইরা, যারা আপনারা হচ্ছে আতরের business করতে চান তাদের জন্য আজকে একটি আতরের দোকানের ভিডিও করার জন্য আসলাম। তো আজকে আসছি নিয়ামত এন্টারপ্রাইজ এই দোকানে। তো এই দোকানের শপের ওনার হচ্ছে ভাই আমার সাথে আছেন, তার ব্যাপারে বিস্তারিত কথা বলবো। ভাই কেমন আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার দোকানের ঠিকানা এবং আপনার নাম সংক্ষেপে পরিচয় বলবেন।
আমার নাম হচ্ছে ফজলুল্লাহ মশকুর, আমি এই দোকানের পরিচালক। দোকানের নাম হচ্ছে Niyamat enterprise fragrance and flavour. দোকানের ঠিকানা হচ্ছে 325 ও 326 পঞ্চমতলা, সদর বাজার শপিং কমপ্লেক্স, গুলিস্তান, ঢাকা।
মাসকুর ভাই, আপনার দোকান তো নতুন না?
জি ভাই, আমাদের দোকান নতুন।
আচ্ছা, আপনি হচ্ছে যে আপনার প্রোডাক্ট গুলো দেখান কেমন।
জি, আমাদের প্রোডাক্ট আছে প্যাকেজিং এর মধ্যে তিনটা সিরিজের মধ্যে আছে, R123, R124 এবং R125।
আচ্ছা
এটার কোয়ালিটির মধ্যে ভিন্নতা আছে, এই হিসাবে আমাদের পাইকারি রেটও ভিন্ন ভিন্ন থাকবে।
আচ্ছা, আপনি যেহেতু নতুন দোকান দিচ্ছেন, যারা নতুন হচ্ছে ব্যবসা করবে বা পুরাতন ব্যবসায়ীরা রেগুলার মাল নিতে চায় তাদের জন্য তো কিছু বিশেষ ছাড়ের ব্যবস্থা করবেন।
জি ইনশাআল্লাহ, আমাদের কোম্পানির পক্ষ থেকে, যেহেতু এটা আমাদের নিজস্ব কোম্পানি, তো আমাদের কোম্পানির পক্ষ থেকে তাদেরকে সাড়ে সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা, তো আপনার কিছু ফ্লেভার এবং আইটেমের ব্যাপারে কথা বলেন।
যে আমাদের R123 সিরিজের মধ্যে আপনার 16টা আইটেম আছে, 16টা ফ্লেভার, ভিন্ন ভিন্ন ফ্লেভার দিয়ে আমরা সাজিয়েছি এই সিরিজটা। তো এর মধ্যে আমি কয়েকটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কস্তুরি ডিলাক্স। এটা ফ্লেভার আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের কাছে পাঠাইতেছি, তো তাদের রিভিউ গুলো অনেক ভালো আসতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব কোম্পানি, নিজেরাই তৈরি করতেছেন?
জি, আমরা অয়েল গুলো আছে এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করি, আবার আমরা বাংলাদেশে প্যাকেজিং করে সাপ্লাই করি, মার্কেটে লঞ্চ করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ব্র্যান্ডের নাম তাহলে?
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে নিয়ামত ফ্রেগ্রেন্স এন্ড ফ্লেভার।
ও আচ্ছা, আপনারা সারা দেশে এরকম business করতেছেন না? এটাই আপনার এখন দোকান প্রথম শুরু করছেন না অনেক আগে থেকে এই business করেন?
আমাদের এই আতরের সেক্টরে অনেক আগে থেকেও আমাদের আইডিয়া আছে, তো আমরা হ্যাঁ business করি।
business করেন আর কি,
তো আমরা চাচ্ছি যে একটা কোম্পানি আকারে, নিজস্ব ব্র্যান্ড আকারে করা।
দেশ এবং দেশের বাইরে
জি, দেশ এবং দেশের বাইরে আমরা business করতে চাই।
business করতে চান। আচ্ছা,
আমাদের প্যাকেজিং এর মধ্যে মোট 36টা আইটেম আছে।
আচ্ছা,
তো ভিডিও লম্বা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, এই জন্য আমরা কয়েকটি দেখালাম।
আচ্ছা,
আপনারা আমাদের ঠিকানা বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি ঠিকানা আসলে সবচেয়ে ভালো হয়। আমার সাথে কথা বলবেন, আবার একটা সম্পর্ক হবে, তারপর আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ।
মার্কেটে আসলে আরো যে বিভিন্ন দোকান আছে তাদের সাথে যাচাই করতে পারবেন কেমন, সেক্ষেত্রে আরো অনেক শেখার, জানার, বোঝার আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা আসেন, মার্কেটে আসে যাচাই বাছাই করে নেবেন। যে যে বিজনেসই করেন আপনারা যাচাই করে নেবেন এবং হচ্ছে বিভিন্ন ধরনের দোকান যাচাই করবেন, কথা বলবেন, যেখানে আপনার ভালো লাগবে সেখান থেকে প্রোডাক্ট নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।